বাজেট কোনটা তোর? তাহলে ওদিক দিয়ে যা। চলো।
এখানে দেয়াল বাবা।
হ্যাঁ, ওইটা দেওয়াল। এবার আসো এদিকে দেখো,
এখানে হ্যান্ডেলটা কোন দিকে রাখলে ভাই হ্যান্ডেলটা দাঁড়িয়ে রাখ।
আমাদের স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে।
আস্তে ছেড়ে নাই, আরেকটা দিয়ে যা, আরেকটা দিয়ে যা।
এই যে আমাদের ঘর রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে।
আর বানামা, আস্তে আস্তে বানামা।
এই যে আমাদের ঘর রেডি হচ্ছে। আর অয়ন্তিকার বাবা আজকে অয়ন্তিকাকে তুলে দেখালো।
ঠিক আছে, এদিকে এদিকে আর একটা ঘর আছে, এদিকে আর একটা আবার চলে গেল।
আমাদের স্বপ্নের ঘর তৈরি হচ্ছে। আর আজকে অয়ন্তিকার বাবা প্রথম ওঠালো, কারণ চারিদিকে ইট বিছিয়েছিল, মানে ইট ছড়ানো ছিল, আবার বাঁশ বাঁধা ছিল। ওপরে যে দেওয়ালটা রেডি করেছে তার জন্য বাঁশ বেঁধেছিল। এবার অয়ন্তিকাকে ওঠাতে পারছিল না। আজকে প্রথম অয়ন্তিকা দেখছে, আর ভাবলাম ভিডিও করে রাখি। আর যারা অয়ন্তিকাকে ভালোবাসো তারাও দেখো, অয়ন্তিকার স্বপ্নের ঘর তৈরি হচ্ছে। আর অয়ন্তিকার ঘরের থেকে বেশি ওর ছাদটা ইম্পর্টেন্ট, মানে ছাদে উঠবে, ছাদে দোলনা টানিয়ে দিতে হবে, ছাদে সাইকেল তুলে দিতে হবে, তাহলে ও খেলা করবে। কত আনন্দ।
হ্যাঁ হ্যাঁ
অয়ন্তিকা, তুমি কি দেখছো?
হ্যাঁ, ওদিকে আর দেওয়াল, এদিকে আয়।
ঘর।
ওদিকে শাটার হবে দোকানের, ওদিকে আর দেওয়াল, ওদিকে ফাঁকা, ওদিকে ফাঁকা, এদিকে আয়।
ওদিকে ফাঁকা আছে, যেও না। চুলগুলো সরাও চোখের সামনে থেকে।
থেকে
না, লাফাচ্ছে আর চুলগুলো চোখের সামনে পড়ছে।
আয়, হ্যাঁ আয়, এদিকে চলে আয়।
আস্তে,
আয়, তুই আয়, তুই আমি ধরছি, আয়।
বাবা নামিয়ে দেবে, আসো।
আয়।
হবে না, কিছু হবে না এখান থেকে।
হ্যাঁ
সিঁড়ি হবে, ছাদ হবে।
টাকা ঘর না দোকান ঘর?
হ্যাঁ,
কি হচ্ছে? শুটিং হচ্ছে,
হ্যাঁ,
ঠিক আছে।
শুটিং হচ্ছে।
শুটিং হচ্ছে।
ঘর দেখলো,
পাগলা।
এটা ঘর থেকে আমার পা কি করলি?
পাতি মাখিয়ে দিয়েছি।
হ্যাঁ, এটা পা দিয়ে দিয়েছিস কেন?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও অয়ন্তিকা, এদিকে টাটা দিয়ে দাও।
নিচে আয় না আজকে, নিচে আয় না আজকে।
আর ভিডিওটাকে শেয়ার করো, অয়ন্তিকার পাশে থেকো। আর অয়ন্তিকাকে সাপোর্ট করো।
কালকে আমি
যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো।
বাইরে নিয়ে যাওয়া হয়েছিল গাড়ি করে।
ও লাফাতে ব্যস্ত।